মানুষ মানুষ বর্তমান পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী জীব। আধুনিক মানুষ হোমোসাপিয়েন্স, প্রাথমিকভাবে এসএসসি হোমোসাপিয়েন্স হল হোমিনিনা উপজাতি অথবা মানব জাতি গোষ্ঠী। একমাত্র বিদ্যমান সদস্য শিম্পাঞ্জি, গরিলা ও বনমানুষের মতো মানুষ বানর পরিবারের অন্তর্গত হোমিনিডি গোত্রের একটি শাখা। স্থলচর প্রাণী হিসাবে তাদের বৈশিষ্ট্য হলো স্থির খাড়া অবস্থান এবং দ্বিপদী চলৎশক্তি, অন্যান্য প্রাণীর তুলনায় উচ্চ দক্ষতা সম্পন্ন এবং ভারী সরঞ্জাম ব্যবহারের সক্ষমতা। অন্যান্য প্রাণীর চেয়ে যোগাযোগ ক্ষেত্রে জটিলতর ভাষার ব্যবহার, আকারে বৃহত্তর ও জটিল মস্তিষ্ক এবং খুবই উন্নত ও সংবদ্ধ প্রাণী। প্রারম্ভিক হোমিনিন বিশেষত অস্ট্রালোপিথেসিন, যাদের মস্তিষ্ক এবং শারীরিক গঠন অনেকটা পূর্ববর্তন ও অমানব বানরের মতো, যাদের হোমো প্রজাতির হোমিনিন না বলে মানব বলা হয়। এই হোমিনিনদের কিছু অংশ আগুন ব্যবহার করতে ইউরেশিয়ার অধিকাংশ স্থান তারা দখল করে নিয়েছিল এবং আফ্রিকাতে প্রায় দু লক্ষ বছর পূর্বে আধুনিক হোমোসাপিয়েন্সেরা মাথাচাড়া দিয়ে উঠেছিল। তারা প্রায় পঞ্চাশ হাজার বছর আগে আচরণগত আধুনিকতার প্রমাণ দিতে শুরু করেছিল। অভিবাসনের বেশ কয়েকটি তরঙ্গের মাধ্যমে আধুনিক মানুষ আফ্রিকা থেকে বেরিয়ে এসেছিল এবং বিশ্বের বেশ কিছু অঞ্চলে বসবাস করা আরম্ভ করেছিল। মানুষের বিস্তার এবং তাদের বৃহত্তর ও বর্ধমান জনসংখ্যার পরিমাণ পরিবেশের বৃহৎ ক্ষেত্র এবং বিশ্বব্যাপী লক্ষ লক্ষ স্থানীয় প্রজাতির উপর গভীর প্রভাব ফেলেছে। এই বিবর্তনীয় সাফল্য ব্যাখ্যা করে যে তাদের বিশেষভাবে সুপ্রতিষ্ঠিত নিওকর্টেক্স, প্রিফ্রন্টাল কর্টেক্স এবং অস্থায়ী ভাগসহ অপেক্ষাকৃত বড় মস্তিষ্ক সামাজিক শিক্ষার মাধ্যমে উচ্চমাত্রার যুক্তি খণ্ডন, ভাষার ব্যবহার, সমস্যার সমাধান, সামাজিকতা এবং সংস্কৃতি গড়তে সক্ষম করে তোলে। মানুষ অন্য কোনো প্রাণীর তুলনায় অনেক বেশি যন্ত্রপাতি ব্যবহার করে। তারাই একমাত্র বিদ্যমান প্রজাতি যারা আগুনের ব্যবহার সম্পর্কে দক্ষ এবং তারা খাবার রান্না করে খায়, এবং তারাই একমাত্র বিদ্যমান প্রজাতি যারা লজ্জা নিবারণের জন্য কাপড় পরিধান করে এবং বিভিন্ন ধরনের প্রযুক্তি ও শিল্পকলা উদ্ভাবন এবং ব্যবহার করার ক্ষেত্রেও তারা পারদর্শী। মানুষ কাকে বলে? কী করলে মানুষ হওয়া যায়? শুধু মানুষের ঘরে জন্মগ্রহণ করলেই কি মানুষ হওয়া যায়? এই কোয়েশ্চেনগুলো থাকলো তোমাদের জন্য, তোমরাও অ্যান্সার দিও ছোট্ট ছোট্ট করে। মান এবং হুশ এই দুই গুণাবলী যার রয়েছে তিনিই মানুষ। মানুষের রয়েছে মন, মনুষ্যত্ব, ইনসানিয়াত নামক মানসিক গুণাবলী। যার মধ্যে মনুষ্যত্ব আছে সেই মানুষ। মনুষ্যত্ব হলো মানুষের চিরাচরিত বা শাশ্বত স্বভাব বা গুণ, যেমন দয়া, মায়া, ভালোবাসা, পরোপকারিতা, সহানুভূতি, সম্প্রতি, ঐক্য ইত্যাদি, যেগুলো আমরা ছোট থেকে সবাই শেখা স্টার্ট করি। বাড়ির বড়রা সবাই আমাদের সবসময় এটাই তৈরি হতে বলে যে মানুষের মতো মানুষ হও।
কিন্তু আমরা মানুষ হিসাবে নিজেদেরকে কতটা প্রতিষ্ঠিত করতে পেরেছি? এই কোয়েশ্চেনটা থাকলো তোমাদের জন্য, তোমরা অবশ্যই অ্যান্সার দিও ছোট্ট ছোট্ট করে। ভালো মন্দ স্বার্থবাদী দুই ধরনের মানুষেরই পদচারণ ঘটেছে এই নিখিল বিশ্বে, কিন্তু তারা সকলেই কি মানবতার মানুষত্বকে প্রতিষ্ঠাতা করে নিজেদেরকে মানুষ প্রমাণ করতে সক্ষম হয়েছে? এই কোয়েশ্চেনটা থাকলো তোমাদের জন্য। আমাদের নিত্য কর্মকাণ্ডে মনুষ্যত্বের চিরন্তন সনাতন প্রতিফলন কি ঘটাতে পারছি? কেবলমাত্র যাদের মধ্যে মানবিক গুণ রয়েছে কেবল তাদেরকেই মানুষ বলতে পারি। এ জগতে হায় সেই বেশি চাই, আছে যার ভুঁড়ি ভুঁড়ি, রাজার হস্ত করে সব কাঙালের ধন চুরি। মানুষের চাহিদার কোনো শেষ নেই, বৈধ অবৈধ যেভাবেই হোক আমরা আমাদের চাহিদা পূরণের জন্য, সমাজে ভালোভাবে বেঁচে থাকার জন্য সম্পদ আহরণ করি। নিজের তথা পরিবারের চাহিদা পূরণের পর সমাজ ও রাষ্ট্রের চাহিদায় সেই অর্জিত সম্পদ ব্যয় করি মানব কল্যাণে। কিন্তু একবার কি আমরা ভেবে দেখেছি এগুলিই আমাদের পরপারে আসল সম্পদ নয়? এই ক্ষণস্থায়ী পৃথিবীর সমস্ত সম্পত্তি ফেলে শূন্য হাতেই বিদায় নিতে হবে। তাও কি করা যায়? আমাদের যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতার চেয়ার, সম্পদের বিশাল প্রিয় এলাকা সবই ছাড়তে হবে। তবুও আমাদের হুঁশ হয় না, দখলবাজি করে সম্পদের পাহাড় গড়ি। এই সম্পদ কিছুই আমাদের সাথে যাবে না। সবার নির্দিষ্ট সাড়ে পাঁচ গজ মার্কিন কাপড় আর সাড়ে তিন হাত জমি বরাদ্দ। তাই নকুল কুমার লিখেছেন, ভাব কবরে কি করে রবে একা একা, অন্ধকারে বাতি নাই, বন্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয়াও দেবে না তোমার দেখা, বালিশ নাই, মশারি নাই, কেমন করে ঘুমাবে ভাই, নাই এয়ার কন্ডিশনার, ঠাঁই নাই হিটার পাখার। এক মুহূর্ত বিজলি না থাকতে আমরা অস্থির হয়ে পড়ি। কেউ আমাদের এক হাত জমি দখল করলে সেটা উদ্ধারের জন্য সংঘর্ষে লিপ্ত হই। একবারও ভাবি না এসবই মিছে, কিছুই সঙ্গে করে যাবে না। দামি গাড়ি, পাকা বাড়ি ছেড়ে দিতে হবে, বাড়ি যাবে না থাকা। বসার চেয়ার, টাকার সিন্ধুক, আত্মরক্ষার পিস্তল, বন্দুক ছাড়তে হবে বিশাল মূল্য প্রিয় এলাকা। তারপরেও তারপরেও আমরা ক্ষমতার দাপটে সব কিছু বসে রাখতে চাই। কবে আমাদের মানুষ নামের মান ও হুঁশ হবে বলতে পারেন? আমরা কি পারি না সমস্ত হিংসা প্রতিহিংসা বৈষম্য দ্বন্দ্ব সংঘাত ভুলে এক কাতারে সামিল হতে, সুন্দর সুখময় পৃথিবী গড়তে এক হতে? তোমরা কমেন্ট করে জানাবে, নিজস্ব মতো অবশ্যই জানাবে। সমাজবদ্ধ জীব হিসেবে মানুষ কীরকম? এবার এই জায়গাটায় আমরা আসি। মানুষ সমাজবদ্ধ জীব। সমাজ নিরপেক্ষ মানুষের ব্যক্তি হিসাবে কোনো স্বতন্ত্র পরিচয় থাকতে পারে না। সমাজ বহির্ভূত মানুষের নিঃসঙ্গ জীবনের কল্পলোকের বিষয় মাত্র। তাই প্রখ্যাত গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বলেছিলেন, সমাজ বহির্ভূত ব্যক্তি হয় ভগবান নয়তো পশু। ম্যাকাইভার ও পেচ এর মতে মানুষের চিন্তা, উপাদান, স্বপ্ন, আকাঙ্ক্ষা, এমনকি দেহ ও মনের নানা প্রকার ব্যাধিও সমাজ নিরপেক্ষ নয়। জোট এই অভিমত ব্যক্ত করেছেন যে মানুষ হলো এমন একটি জীব যে সমাজের মধ্যে থাক থেকে কেবল তার নিজের স্বরূপই উপলব্ধি করে না, সেই সঙ্গে সে চিরকাল কোনো না কোনো ধরনের সমাজের মধ্যে বসবাস করছে। যদিও তার প্রাথমিক সামাজিক ঐক্যের প্রকাশ ঘটেছিল পরিবারের মধ্যে। পূর্ণ জীবনের প্রয়োজন একসময় যেমন পরিবার গড়ে উঠেছিল, তেমনই পরবর্তী সময়ে ব্যক্তি জীবনকে পূর্ণতর করে তোলার উদ্দেশ্যেই পরিবার থেকে গ্রাম এবং গ্রাম থেকে নগররাষ্ট্রের উদ্ভব ঘটেছিল। তারপর সমাজ বিকাশের সুদীর্ঘ পথ অতিক্রম করে একসময় প্রতিষ্ঠিত আধুনিক রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ও সমাজবিজ্ঞান। মানব সমাজের ক্রমবিকাশের বন্য যুগের পর বর্বর যুগ এবং বর্বর যুগের পর এসেছে সভ্য যুগ। এই যুগে সমাজ ব্যবস্থাকে দাস সমাজ, সামন্ত সমাজ এবং পুঁজিবাদী সমাজ এই তিন ভাগে ভাগ করা হয়। প্রতিটি সমাজের মধ্যেই অভিন্নতা ও বিভিন্নতা উভয়ের অস্তিত্ব থাকলেও শেষ পর্যন্ত অভিন্নতায় প্রাধান্য লাভ করে বলে ম্যাকাইভার ও পিচ অভিমত ব্যক্ত করেছেন। কিন্তু সামাজিক সম্পর্ক হলো প্রকৃতিগতভাবে জটিল ও বহুমুখী। বিভিন্ন ধরনের সামাজিক সম্পর্কের মধ্যে অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, নৈতিক প্রভৃতি দিক হলো বিশেষ গুরুত্বপূর্ণ। সমাজের অগ্রগতির সঙ্গে সঙ্গে সামাজিক সম্পর্কের বিভিন্ন দিকের মধ্যে জটিলতা বৃদ্ধি পেতে থাকে। সেই সব জটিলতা থেকে সমাজকে মুক্ত করার উদ্দেশ্যে মানুষের সমাজ জীবনের বিভিন্ন দিকের পর্যালোচনা শুরু হয়। ফলে ইতিহাস, অর্থবিদ্যা, সমাজবিদ্যা, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, রাজনৈতিক সমাজবিদ্যা প্রভৃতি শাস্ত্রের আবির্ভাব ঘটে। এই শাস্ত্রের সমষ্টিকেই বলা হয় সমাজবিজ্ঞান বা social science. Thank you so much for watching my video. Please ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর most important subscribe. Okay, thank you so much. Next ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে। বাই।